মাদপুর, পশ্চিম mednipur জেলার মাদপুরের নাম শোনেনি এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল। আসুন আজ জেনে নিই এই মাদপুরের আসল ইতিহাস। আনুমানিক চারশো বছর আগে জকপুরের জমিদার যোগেশ্বর রায় একদিন ভোর রাতে মা মনসা দেবীর স্বপ্নাদেশ পান। তিনি স্পষ্ট দেখেন চতুর্ভুজা মা মনসা হাত নেড়ে তাকে বলছেন, ওই জঙ্গলেই মা আছেন, জমিদার যেন মায়ের পূজার প্রচার করেন। তারপর জমিদার তড়িঘড়ি ঘুম থেকে উঠে কাঁপতে কাঁপতে স্ত্রীকে ডেকে সমস্ত কথা বলেন। মুহূর্তের মধ্যে কাক ভরে জমিদার বাড়িতে যে যেখানে ছিল হাজির হয়ে যায়। আগে থেকে এই জঙ্গলে সাপের কথা সকলেরই জানা ছিল। মা মনসার স্থান বলে জঙ্গলে যে স্থানটিতে স্থানীয় মানুষ পূজা করে সেখানে এক সময় সব মস্ত বড় একটা ঢিপি ছিল, আর তার নিচেই কিলবিল করত অসংখ্য সাপ। জানা যায় এখানেই ছিল নাগ নাগিনীর বাস। তারপর জমিদার সূর্যোদয়ের পরেই সেদিন জমিদার সদল বলে ওই স্থানে গিয়ে জঙ্গল পরিষ্কার করে আর মায়ের নিয়মিত পূজার আদেশ দেন। ক্রমে কাঠুরিরা কুঠার হাতে নিয়ে এবং হাসুয়া দিয়ে ভয়ে ভয়ে জঙ্গল কেটে কিছুটা সাফ করে। মায়ের স্থানে আসার জন্য রাস্তাটাও পরিষ্কার করে দেন। চোখের সামনে তারা দেখতে পান এটি পঞ্চমুখী সাপ। কাঠুরিরা কিছুটা ভয় পেয়ে গেলেও সেই সময় কোনো ক্ষতি হয়নি। হঠাৎ একটি রশ্মি এসে বলে, আমার পূজা কর, আমি তোদের রক্ষা করব। ঢাক, শাক ও ঘণ্টাধ্বনিতে জঙ্গলের চিরনীরবতাকে ভেঙে দিয়ে মা মনসার স্থানকে মর্যাদা দেন জমিদার যোগেশ্বর রায়। আর তখন থেকেই প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এখানে মনসা মায়ের মহাপূজা আর মেলা হয়। নিজের হাতে পুজো দেন দলে দলে পুণ্যার্থীরা। অনেকে আসেন মা মনসার কাছে মানত করতে, আবার অনেকে আসেন মানত পূরণ করতে।